নির্বাচনটা করা হোক। জনগণের মধ্যে অনেক ভীতি কাজ করছে এখন। আমি চায়না গিয়েছিলাম, চায়নাও আমাকে জিজ্ঞেস করা হয়েছিল বিভিন্ন, ওখানেও কয়েকজন সাংবাদিক কথা হয়েছে। আমি ঢাকা থেকে আজকে চিটাগং আসলাম, আমাদের নেতাকর্মী অনেকেই বলছে, বিভিন্ন কথা বলছে দেশের অবস্থা সম্পর্কে বা বর্তমান সরকার কোনো টেক ওভার হবে কিনা কারোর মাধ্যমে, এটাও আলাপ আলোচনা করছে। আমি আশ্বস্ত করলাম না, এই ধরনের হওয়ার কোনো সম্ভাবনা নেই, আমরা আমাদেরকে সুন্দরভাবে কাজ করাটা উচিত বলে মনে করি। আমি এটাই বলছি। এটাই।
নির্বাচন নিয়ে বিএনপির প্রস্তুতি কতটুকু?
বিএনপি নির্বাচন প্রক্রিয়ায় একটা 5 বছর পর দেশে নির্বাচন হবে। স্বাভাবিকভাবে বিএনপি বাংলাদেশের একটা বৃহত্তর রাজনৈতিক দল। 300 আসনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নির্বাচন এলাকায় দুই একজন করে আমাদের প্রার্থী আছে। সুতরাং দল মোটামুটিভাবে চূড়ান্ত করে রেখেছে যে এই 300 আসনের মধ্যে স্বাভাবিকভাবে আমাদের প্রস্তুতি, আমাদের নির্বাচনে অংশগ্রহণ করার মতো আমাদের প্রস্তুতি আছে ইনশাআল্লাহ। স্বাভাবিকভাবে বন্দর করিডোর দেশের সার্বভৌমত্বের একটি অংশ। একটা নির্বাচিত সরকার ও অনির্বাচিত সরকারের কর্মকাণ্ডের মধ্যে অনেকগুলি পৃথক দৃষ্টিভঙ্গিও আছে, সীমারেখাও আছে। একটা নির্বাচিত সরকার যে কর্মকাণ্ডগুলি করতে পারে, অনির্বাচিত সরকার সেই কাজগুলো করতে পারে না। সেই কারণে একজন বর্তমান সরকারের যে কর্মকাণ্ড, কি কি কর্মকাণ্ড আছে বর্তমান সরকারের মধ্যে, সেটার একটা সীমারেখা আছে। প্রত্যেক সরকারের মেয়াদ, একটা নির্দিষ্ট মেয়াদ আছে। নির্দিষ্ট মেয়াদের পরে নির্বাচনের মাধ্যমে তার সরকার পরিবর্তন হয়। ঠিক একজন অনির্বাচিত সরকার কি কর্মকাণ্ডগুলি করে বা করা যেতে পারে, তারও নির্দিষ্ট একটা চক আছে। যদিও বা আন্দোলনের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠা হয়েছে, আমরা দেশের সাধারণ মানুষ অধ্যাপক ইউনূস সাহেবের সরকারকে আমরা সমর্থন দিয়েছি। আমরা চাই প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই সরকার দেশে একটা অতি শিগগির একটা রোডম্যাপ ঘোষণা করবে। রোডম্যাপ ঘোষণা করে যত দ্রুত সম্ভব ডিসেম্বরের মধ্যে একটা যদি নির্বাচন দেয়, দেশের মানুষ হাঁপ ছেড়ে বাঁচবে বলে আমরা মনে করি। আর একটা জিনিস হচ্ছে সংস্কার।